সাত সকালেই বোমা উদ্ধারের ঘটনা ঘটল ভরতপুর থানার জোরগাছি গ্রামের কাছে। এদিন ওই গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নোনাই নালা থেকে চারটি সকেট বোমা উদ্ধার করে ভরতপুর থানার পুলিশ। জানা গিয়েছে, ওই নালা দিয়ে বয়ে যাওয়া জলের উপরে একটি ক্যারি ব্যাগের মধ্যে চারটি সকেট বোমা কাদামাখা অবস্থায় রাখা ছিল। স্থানীয় বাসিন্দাদের কাছে খবর পেয়ে পুলিশ প্রথমে জায়গাটিকে ঘিরে রাখে, পরে দুপুর নাগাদ বোম স্কোয়াডে পৌঁছে বোমাগুলিকে নিষ্ক্রিয় করে। বাসিন্দারা জানিয়েছেন, গত পঞ্চায়েত ভোটের পর এই এলাকা থেকে একবার বোমা উদ্ধার হয়েছিল। তার আগেও এই এলাকা থেকে বোমা উদ্ধারের ঘটনা ঘটে। বারবার বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দা থেকে চাষিরা।
করতে এসছেন এখানে?
সকালে আমি মাঠে কাজ করতে এসেছি জমিতে।
কি কাজ করছিলেন?
ভুং নিয়ে আসছিলাম।
আচ্ছা, আপনার যেখানে চাষ করছেন তার পাশেই বোম উদ্ধার হয়েছে, জানেন?
না, আমি জানি না।
চারটে সকেট বোমা উদ্ধার হয়েছে, মানে আপনার জমি থেকে কয়েক মিটার দূরে।
আমরা সব ব্যাপারে বলতে পারবো না, আমরা তো সেভাবে তো জায়গায় আসা যাওয়া করি না।
ধরুন আপনি কাজ করছেন, এখন শুনলেন, কি মনে হচ্ছে আপনার?
কিন্তু ভয়ের কারণ আছে বই কি, আমরা গরু বাছুর কেউ নিয়ে আসে, আমরা ঝড় দিয়ে চলে গেলাম, পা ফুললে আমার তো ক্ষতি, কিন্তু আমরা তো ঝড় দিয়ে চলে যাই, সেই ভয়টা কিন্তু কোনদিন করি না।
ঠিক আছে।
মানে ওই সম্বন্ধে কোনো ধারণাই না যেখানে বোম থাকতে পারে আমাদের।
না, এখন পুলিশের সঙ্গে দেখা হচ্ছে? পুলিশ
না, দেখা এই যে আমরা গেলেন দুজন, দেখা হলো আমার সঙ্গে।
তাছাড়া পুলিশকে দেখেননি?
না না, দেখিনি। আমরা নিজেও কাজ করছিলাম, দেখিনি, হয়তো যেগুলো দেখিনি হয়তো।
কখন থেকে কাজ করছেন এখানে?
8টার সময়, সকাল 8টা।
এখানে বোম পাওয়া গেছে জানেন?
ওসব জানি না বাবা।
জানি না, কোনো জায়গায় জানি না।
ও জিনিস আমরা জানি না।
এর আগেও এখানে পাওয়া গিয়েছিল, সেটা জানেন?
তাই? না।
ওসব আমরা গরিব মানুষ, লোকের লেবার কেটে খাই।
ভয় করে না।
পুলিশ গার্ড আছে সকাল থেকে, আপনারা জানেন? পুলিশের সঙ্গে দেখা হয়নি?
না, আমরা এসে গাবাই গাবাই কাজ, নিজের কাজ।
কাজ করছি নিজে।
এই যে আপনারা এখানে চাষ করছেন, পাশেই বোম উদ্ধার।
ওটা ভিন গ্রাম, মুসলিম এলাকা।
না না, কিন্তু আপনার জমি থেকে হয়তো কয়েক মিটার দূরে।
তাই?
কয়েক মিটার দূরে। কেমন মানে এইরকম যদি আর
লাগছে কি?
তাই আমরা জানি না বাবা, এইখানে আমাদের
কিন্তু আমাদের এখানে
আপনি এখানে কাজ করছেন, ওখানে বোম পাওয়া গেছে, ভয়ের ব্যাপার আছে কি নাই?
আছে, অবশ্যই আছে।
ভয় আছে।
কিন্তু এই যে শুনলেন, আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, তো নিজের হয়তো আমরা চাষি মানুষ, গরিব মানুষ,
তবে আমার তো ভয়
আপনাকে জিজ্ঞেস
হ্যাঁ।
কাজ করতে করতে দেখা গেল হয়তো আমরা অজানা জিনিস যদি পাওয়া পড়ে, তাহলে তো আমাদের নিজের জীবনই সারা। তাহলে আমাদের গরিব মানুষ, আমার বউ বাচ্চা, সেটাও অনাহারে মারা যাবে।
পাওয়া গেছে সকেট বোম, আবার সকেট বোম।